S S C G D পরীক্ষার syllabus: reasoning, math, G K, G S, English. জেনে নিন সেরা প্রশ্ন কি হতে পারে। আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের এই আলোচনাতে SSC GD syllabus দু হাজার ছাব্বিশ সম্পর্কে জেনে নেব। এসএসসি জিডি পরীক্ষাটি মূলত তিন ধাপে হয়: সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, পিএসটি এবং পিইটি অর্থাৎ মেডিকেল পরীক্ষা। সিবিটিতে মোট আশিটি এমসিকিউ টাইপ কোশ্চেন থাকে, প্রতিটি প্রশ্ন দুই নম্বর করে, একশো ষাট নম্বর, সময় ষাট মিনিট এবং প্রতিটি ভুল উত্তরে negative marking zero point two five থাকে। S S C G D syllabus and exam pattern: computer based test অর্থাৎ এমসিকিউ, মোট প্রশ্ন আশিটি, চারটি বিষয়, কুড়িটি প্রশ্ন, মোট নম্বর একশো ষাট, প্রতিটি সঠিক নম্বরে দুই নম্বর, সময় ষাট মিনিট, নেগেটিভ মার্কিং প্রতি ভুলে zero point two five. S S C জিডিতে চারটি মৌলিক বিষয় থেকে প্রশ্ন আসে: General intelligence and reasoning, general knowledge and awareness, elementary mathematics O English, general intelligence and reasoning, analogic, similarities difference, spatial orientation, visual memory, coding decoding series, non verbal reasoning ইত্যাদি। SSC GD syllabus দু হাজার ছাব্বিশ পিডিএফ ডাউনলোড। জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস ভারত ও পার্শ্ববর্তী দেশ, ইতিহাস, ভূগোল, সংস্কৃতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, বিজ্ঞান, খেলা ইত্যাদি নিয়ে থাকে। Elementary mathematics, number system, decimal, fraction, ratio, proportion, average, profit and loss, internet, interest sorry measurement, time, distance ইত্যাদি। English error spotting, fill in the blanks, anatomy, syntomy, idioms, phrase, cloze test, reading comprehension ইত্যাদি। পিএসটি অর্থাৎ ফিজিক্যালি স্ট্যান্ডার্ড টেস্ট বা শারীরিক মানদণ্ড। পিএসটি প্রার্থীর উচ্চতা, বুকের পরিমাপ পুরুষদের জন্য এবং ওজন যাচাই করা হয়। সাধারণত অর্থাৎ জেনারেল, ওবিসি, এসসি এবং এসটি উত্তর পূর্ব অঞ্চলের জন্য আলাদা মান নির্ধারণ আছে। উদাহরণস্বরূপ সাধারণ প্রার্থীদের জন্য পুরুষ উচ্চতা প্রায় একশো সত্তর সেমি, মহিলাদের একশো সাতান্ন সেমি। পিএসটি ও নির্ধারিত মান পূরণ না হলে প্রার্থী অযোগ্য হতে পারেন।
পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, দক্ষতা পরীক্ষা। পিএসটি পাশ করার পর পিইটি ধাপে দৌড় ইত্যাদি করা হয়। সাধারণ নির্দেশিকা অনুযায়ী পুরুষদের পাঁচ কিমি চব্বিশ মিনিটে এবং মহিলাদের ওয়ান পয়েন্ট সিক্স কিমি আট সাড়ে আট মিনিটে সম্পন্ন করতে হয়। কয়েকটি অঞ্চলে ভিন্ন সময় বা দূরত্ব নির্ধারিত থাকে। পিইটি এবং আলাদা মার্কিং নেই, এটা যোগ্যতা ভিত্তিক পাশ ফেল ধাপ। মেডিকেল পরীক্ষা অর্থাৎ details medical examination D M E. P E T উত্তীর্ণ হলে মেডিকেল বোর্ড প্রার্থীর দৃষ্টি, শ্রবণ শক্তি, রক্তচাপ, শারীরিক বিকৃতি, মানসিক এবং শারীরিক অক্ষমতা ইত্যাদির পরীক্ষা করে করে। অনেক প্রার্থী এই ধাপে বাদ পড়ে যায়, তাই প্রাথমিক মেডিকেল শর্ত মেনে চলা খুবই জরুরি। মক টেস্ট নিয়মিত দিন। সিবিটির গতিবিধি এবং টাইম ম্যানেজমেন্ট শিখতে দারুণ। রিজনিং, অঙ্কে প্রতিদিন প্র্যাকটিস করুন। দ্রুত সমস্যার সমাধান করাই করার অভ্যাস গঠন করুন। জেনারেল নলেজ আপডেট রাখুন। সাম্প্রতিক ঘটনা, ভারতীয় রাজনীতি, ভূগোল এবং বিজ্ঞান নিয়মিত পড়ুন। ফিটনেস রুটিন তৈরি করুন। পিইটির জন্য নিয়মিত দৌড়, স্ট্রেংথ ট্রেনিং করুন। পিএসটির উচ্চতা পরিবর্তন না হলেও ওজন ও ফিটনেস ঠিক রাখা জরুরি।